আসসালামু আলাইকুম। বেগম খালেদা জিয়াকে আল্লাহ জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আশি বছর বয়সে ত্রিশ ডিসেম্বর ভোর ছটায় এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। ইসলামের ভাষায় বলা হয়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং আল্লাহর কাছে ফিরে যাব। জামায়াতে ইসলামী বাংলাদেশের আমির ডক্টর শফিকুর রহমান ফেসবুকে বেগম খালেদার জন্য দোয়া করেন। তিনি প্রার্থনা করেন, আল্লাহ তার ওপর রহম করুন, সমস্ত গুনাহ ক্ষমা করুন এবং তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন। সাথে তিনি পরিবারের সদস্য, প্রিয়জন ও সহকর্মীদের জন্যও দোয়া করেছেন, যেন মহান আল্লাহ তাদের এই শোকের মুহূর্তে ধৈর্য দেন। আমিন। Desk report, B D Nation.